আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সুরা বাকারার একশো তেরো নং আয়াত তিলাওয়াত করব এবং তার অর্থ জানব এবং ইনশাল্লাহ কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব। সাথেই থাকুন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি দুঃখিত, আমি ভালো তিলাওয়াত করি না, তো মাফ করবেন সবাই, আলোচনাটা করছি। ইহুদিরা বলে খ্রিস্টানদের সম্পর্কে, ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ধর্মীয় ভিত্তি নেই, মানে ভিত্তিহীন খ্রিস্টানদের যে ধর্ম। এবং খ্রিস্টানরাও ইহুদিদের সম্পর্কে একই কথা বলে, ইহুদিদের কোনো ধর্মীয় ভিত্তি নেই, অথচ তারা কিতাব ঐশী গ্রন্থ পাঠ করে। মানে আল্লাহ তাআলা তাদের উভয়কেই কিন্তু ঐশী গ্রন্থ দিয়েছেন। ইহুদিদেরকে মুসা আলাইহিস সালামের মাধ্যমে তাওরাত দিয়েছেন এবং খ্রিস্টানদেরকে দিয়েছেন ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ইনজিল। তারা সেটা জানে, কিন্তু তারপরও হিংসাবশত, অহংকারবশত তারা একে অন্যের সম্পর্কে এই ধরনের কথা বলে। এভাবে যারা অজ্ঞ তারাও অনুরূপ কথা বলে থাকে। অজ্ঞ বলা হয়েছে তখনকার সময়ের যারা মুশরিক ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের মাধ্যমে কোরআন নিয়ে এসেছেন, ওই সময় তারা ছিল ওই সময় অজ্ঞ। ইহুদি এবং খ্রিস্টান ছাড়া যারা মুশরিক ছিল তাদের কথা বলা হচ্ছে। তারাও সেম একই রকম কথা বলতো যে তারা সঠিক কথা বলে, সঠিক ধর্মের মধ্যে আছে। তো মুশরিকদের চিন্তাও এটা যে তারা সঠিক, ইহুদিদের চিন্তাও সঠিক, খ্রিস্টানদের চিন্তাও সঠিক যে তারাই সঠিক আর সব ভুল। সুতরাং যে বিষয়ে তাদের মতভেদ আছে, শেষ বিচারের দিন আল্লাহ তার মীমাংসা করবেন। এই তিন গ্রুপের মধ্যে মুশরিক যারা, ইহুদি যারা এবং খ্রিস্টান যারা, উভয়ই নিজেদেরকে সঠিক মনে করে বা করত, আর বাকি সবাইকে তারা মনে করতো যে এরা গুমরা, এরা বাতিল, এরা বেদিন বা কাফের। কিন্তু তার নিজের ব্যাপারে তার কোনো হুঁশ ছিল না। তো সেই বিষয়টাই আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাদের এই বিষয়টা ফয়সালা করে দিবেন, মীমাংসা করে দিবেন।
আচ্ছা, এটাকে আমরা যদি আর একটু স্পষ্টভাবে বলি, যেমন ইহুদিরা তাওরাত পড়ত, তাতে মুসা আলাইহিস সালামের জবানি ঈসা আলাইহিস সালামের সত্যায়ন বিদ্যমান। মানে ঈসা আলাইহিস সালাম যে আসবেন দুনিয়াতে পরবর্তীতে মুসা আলাইহিস সালামের পরে, এই এটা কিন্তু মুসা আলাইহিস সালাম অলরেডি ইহুদিদেরকে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে ঈসা আলাইহিস সালাম একজন, তিনি আসবেন এই তাওরাতের সত্যায়ন করতে, এটা তারা জানতো। তা সত্ত্বেও ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করত করেছিল এবং ওনাকে অনেক কষ্ট দিয়েছে ইহুদিরা। খ্রিস্টানদের কাছে ইনজিল আছে যখন, তাতে মুসা আলাইহিস সালামের এবং তাওরাত যে আল্লাহর পক্ষ হতে আগত সে কথার সত্যায়ন রয়েছে। মানে ঈসা আলাইহিস সালাম যখন এসেছেন, তিনি ইনজিলের মাধ্যমে ইহুদি যারা তখন ঈসা আলাইহিস সালামকে যারা অনুসরণ করত, তখন তো তারা নাসারা হয়ে গেছে, তো তাদের কাছেও এই মুসা আলাইহিস সালামের তাওরাত সম্পর্কে বলা আছে ইনজিলে, এবং সেই তথ্যটা তাদের কাছে স্পষ্ট। কিন্তু তা সত্ত্বেও এরা ইহুদিদেরকে কাফের মনে করে। মানে ইহুদিদের সম্পর্কে খ্রিস্টানদের যেরকম ধারণা, খ্রিস্টানদের সম্পর্কে ইহুদিদের একই রকম ধারণা, একে অন্যকে এটা মূলত হিংসা এবং অহংকার বশত তারা এটা করে বা করত। আচ্ছা, অর্থাৎ এখানে আহলে কিতাবদের উভয় দলের কুফুরি ও অবাধ্যতা এবং তাদের নিজের নিজের ব্যাপারে মিথ্যা আনন্দের মধ্যে মত্ত থাকার কথাই প্রকাশ করা হচ্ছে। নিজেদেরকে সহি মনে করে আনন্দ অনুভব করা, আর ঠিক তার ভিন্ন যে আছে তাকে গোমরা, কাফের, বেদিন এই ধরনের কথা মনে মনে চিন্তা করে এক ধরনের তাদেরকে ঘৃণা করা, তাচ্ছিল্য করা, এই কাজগুলো তাদের উভয়ের মধ্যে ছিল। এবং আহলে কিতাবদের মোকাবেলায় আরবের মুশরিকরা ছিল নিরক্ষর, যেটা একটু আগে বলছিলাম, আর এই জন্যই তাদেরকে অজ্ঞ বলা হয়েছে। কিন্তু তারাও মুশরিক হওয়া সত্ত্বেও ইহুদি ও খ্রিস্টানদের মতো এই মিথ্যা ধারণায় মত্ত ছিল যে তারাই নাকি হকের পথে সঠিক, আর এই জন্য তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবি অর্থাৎ বেদিন মনে করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার যে বাণী নিয়ে এসেছেন, আসমানি কিতাব আল কোরআন, সেটা আসা সত্ত্বেও সেখানকার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদিন মনে করত, কাফের বলতো, বেদিন কাফের বলতো। তো এই হচ্ছে তখনকার অবস্থা ইহুদিদের প্রতি খ্রিস্টানদের, খ্রিস্টানদের প্রতি ইহুদিদের এবং মুশরিকদের অন্যদের ব্যাপারে, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। তো এই আয়াতটা ওই সময় যেমন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখত, এখনও কিন্তু তার থেকে এক বিন্দু কিন্তু কমে যায় নাই, একই রকম আছে এবং কিয়ামত পর্যন্ত একই রকমই থাকবে।
আপনি যদি খেয়াল করেন দেখবেন আমাদের সমাজে এখন যারা মুসলিম, শুধু মুসলিম এবং মুসলিম নামধারী, কারা মুসলিম নামধারী, কার মধ্যে আসলে ইসলাম নাই সেটা আল্লাহই ভালো জানেন, আমরা বলতে পারি না এটা। তবে কেউ তো সত্যের পক্ষে, কেউ অসত্যের পক্ষে, এভাবেই তো আছে। তো সেখান থেকে যদি দেখা যায় আপনি দেখবেন যে আলেমদের মধ্যে কয়েকটা ভাগ হয়ে গেছে। এরা বলছে আমরা সহি, ওরা বলছে ওরা সহি, ওরা বলছে ওরা সহি। প্রত্যেকে নিজেদেরকে সঠিক মনে করছে, বিপরীত দিকে যারা আছে তাদেরকে বলছে এরা ব্যাঠিক। কেউ যারা সুন্নি আছে তারা বলছে আহলে হাদিস যারা, তাহলে ওরা ভুল পথে আছে, আমরা সুন্নি, আমরা সঠিক। আবার এছাড়া আরও বিভিন্ন দল আছে, সবার কথা আসলে আমি ওইভাবে বলতেও পারি না, জানি না। আর নাম ধরে যদি বলি, যেমন নাকি যারা বিভিন্ন রকম জিকির তৈরি করেছে, এছাড়া মাজার পূজার বা এই টাইপের যত রকম যারা আছে, এদেরকে একটা শ্রেণী আছেন যাদেরকে আমরা সঠিক মনে করি, তারা এদেরকে গোমরা বলে, আবার এরা তাদেরকে গোমরা মনে করে, একজন একজনকে কাফের পর্যন্ত বলে ফেলে। যেমন আমাদের বিখ্যাত আলেম, অবশ্যই উনি নামকরা আলেম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি অনেক আলেমকে সরাসরি কাফের বলেছেন। আবার অনেকেই ওনার ব্যাপারে, বা গিয়াসউদ্দিন তাহিরি এবং এরকম আরও অনেকেই আছে, সবার নাম তো বলতে পারি না এই মুহূর্তে, একে অন্যকে গোমরা বলে, কাফের বলে, সঠিক পথে নাই। ও আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনিও অনেককে গোমরা বলছেন, ব্যাঠিক বলছেন, উনি সঠিক পথে আছেন। তা আসলে কারা যে সঠিক পথে আছেন আল্লাহ তাআলা তো সেটা নিশ্চয়ই ভালো জানেন। এবং এই যে এখানে যেটা একটু আগে আমরা যেটা তিলাওয়াত করলাম যে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিক তারা একে অন্যকে যেভাবে দোষাদোষী করছিল, অথচ খ্রিস্টানদের কাছেও আসমানি কিতাব এসেছে আর ইহুদিদের কাছেও আসমানি কিতাব এসেছে, এটা কিন্তু তারা জানে, জানা সত্ত্বেও একে অন্যকে এভাবে নিন্দা করত, কুৎসা করত। আর মুশরিকদের তো আসলে কোনো ভিত্তি ছিল না, আচ্ছা না থাকা সত্ত্বেও তারাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদিন বলতো। তো এখানে একটা শ্রেণী তো অবশ্যই সঠিক পথে আছে, আমাদের সমাজে যারা আছেন একটা দল অবশ্যই সঠিক পথে আছেন, কোনো সন্দেহ নাই। তো সেই দলটা কারা, ইনশাল্লাহ আরও বেশি গবেষণা করলে সেটা স্পষ্ট হয়ে যাবে। আমি বলবো যে আমাদের প্রত্যেকেরই গবেষণা করা উচিত। আর বিশেষ করে আপনি যখন কোরআন হাদিস নিজে গবেষণা করবেন, আলোচনা করবেন, না বুঝলে আলেমদের কাছ থেকে বুঝে নেবেন, তখন কিন্তু আপনি আরও স্পষ্ট হয়ে যাবেন অ্যাকচুয়ালি কারা সঠিক পথে রয়েছে। আর বিশেষ করে এই জামানাটা এখন কিন্তু ফিতনার জামানা, ভয়াবহ একটা জামানা। যদিও এটা বোঝা যায় না, কারণ হচ্ছে ফিতনার মধ্যে চলতে চলতে থাকতে থাকতে এটাকেই সহজ স্বাভাবিক সরল মনে হয়, এটাকে আর মানে অস্বাভাবিক কিচ্ছু মনে হয় না। যে এটা একটা বাজে কিছু, একটা বাজে সমাজ ব্যবস্থা, বাজে রাষ্ট্র ব্যবস্থা, সেটা এখন আর আমাদের মনেই হয় না, কারণ আমরা ওইটাতে চলতে চলতে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছি, এটাকেই স্বাভাবিক মনে হয়। কিন্তু প্রকৃতপক্ষে যদি আপনার ভেতরে ইমান থাকে, ইমানের চর্চা থাকে, গবেষণা থাকে এবং সেটার অনুভূতি থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা ফিতনার সমুদ্রে আপনি বসবাস করছেন, যেখানে ইসলামের মানে আমল বলতে যেটা সমাজে রাষ্ট্রে কিচ্ছু নাই, এবং ব্যক্তি মানুষ হিসেবেও খুব কম মানুষই ইসলামকে অনুসরণ করে চলে। বেশিরভাগ মানুষই কিন্তু নিজের ইচ্ছা মতো স্বেচ্ছাচারিতার মাধ্যমে জীবনযাপন করছে। আর বিশেষ করে নোংরামি, বেলালাফোনা এবং যত রকম আজে বাজে বিষয়গুলো সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে যেটাকে এখন মানুষ স্বাভাবিক হিসেবেই মনে করে। তো এইটা কিন্তু খুবই ভয়াবহ একটা ব্যাপার। আপনার অসুখ হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন, জানেন, কিন্তু ক্যান্সারটাকে আপনার কাছে মনে হচ্ছে এটা একটা স্বাভাবিক ঘটনা। তাহলে আপনি এটা থেকে বের হওয়ার চেষ্টা কতটুকু করবেন? তো ওই ফিতনার সমাজে আপনি নিজে ডুবে যেতে যেতে আপনিও কিন্তু ইমানহারা হয়ে হারিয়ে যাচ্ছেন, কিন্তু বুঝতেই পারছেন না। এটা কিন্তু খুবই ভয়াবহ। তো এই জায়গাটা গবেষণা আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যদি সব কিছু আলেমদের উপর ছেড়ে দেন, অসুবিধা কি, ওরা বলছে আমরা শুনছি, যাই হোক একজনকে অনুসরণ করেই গেলাম, না, এইভাবে অন্ধ অনুসরণ করে গেলেই কিন্তু চলবে না। অন্ধ অনুসরণ করা যাবে কোরআনকে, কোনো আলেমকে অন্ধ অনুসরণ করা যাবে না, কোনো পীরকে অন্ধ অনুসরণ করা যাবে না। এবং যেটা সুন্নি বলা হয়, আহলে হাদিস কি, তারপর আরও কি কি যেন আছে, আমি সব নাম বলতে পারি না, যাই হোক, তো এদেরকে এককভাবে অন্ধ অনুসরণ কখনোই করা যাবে না। কারণ সে কি আপনাকে সঠিক তথ্য দিচ্ছে না ভুল তথ্য দিচ্ছে আপনি বুঝবেন কিভাবে? বুঝতে হলে আপনাকে অবশ্যই গবেষণা করতে হবে। বিশেষ করে কিছু হাদিস পড়েন, তারপরে কোরআন তো ইনশাল্লাহ একদম নির্ভুল, এটাতে কোনো ভেজাল নাই। কোরআন পড়েন, গবেষণা করেন, যদি কোনোটা পড়তে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েন, প্রয়োজনে ওর বিপরীতে আরেকটা দেখেন, ওর বিপরীতে বিপরীতে আরেকটা দেখেন, তখন দু চার পাঁচটা দশটা একসাথে দেখবেন, যদি কোনোটাতে অমিল দেখেন সেক্ষেত্রে আপনি সঠিক তথ্যটা পেয়ে যাবেন। তো কোরআন কিন্তু শুধু কেবল আলেমদের জন্য পাঠানো হয়েছে বা নবী রাসূলদের কাছে দিয়েছেন। যদি নবী রাসূলদের জন্যই দেওয়া হতো তাহলে কিন্তু আলেমরা পড়তো না, আর যদি শুধু আলেমদের জন্যই দেওয়া হয় তাহলে জান্নাত জাহান্নামের কথা শুধু আলেমদের জন্যই আসতো, সাধারণ মানুষের জন্য আসতো না।
আর কোনো মানুষ জন্মের থেকে কিন্তু আলেম হয়ে আসে নাই, সে বড় হয়ে কিন্তু ওই লাইনে পড়াশোনা করে আলেম হয়েছে। কোরআনটা তার জন্য জানা যেমন জরুরি, আপনার আমার জন্য জানাটাও সেম একই রকম জরুরি। তো এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সঠিক ও সহি জীবনযাপন পেতে হলে, জানতে হলে আপনাকে অবশ্যই কোরআন নিজে গবেষণা করতে হবে। যেহেতু এটা ফিতনার যুগ, কোন আলেম যে সঠিক বলছে কোন আলেম ব্যাঠিক বলছে বোঝা খুব কঠিন, কারণ কেউ ফিতনাকে ফিতনা মনে করে না, এমন শ্রেণীর আলেমও আছে অনেক। একটা শ্রেণী আছে যারা ফিতনাকে ফিতনা বলছে, এবং সেই শ্রেণীটাকে আপনাকে বুঝে নিতে হবে, খুঁজে নিতে হবে। তার জন্য আপনাকে গবেষণা করতে হবে। গবেষণা না করলে আপনি খুঁজতেও পারবেন না, বুঝতেও পারবেন না। তো যাই হোক, সব মিলিয়ে ওই সময় ইহুদি নাসারাদের মধ্যে এবং মুশরিকদের মধ্যে যেটা চলতো সেই একই অবস্থা আমি এই সমাজে দেখতে পাচ্ছি। হয়তো গবেষণা করলে আপনিও দেখতে পারবেন। তো যাই হোক, আলোচনা তো করেছি যতটুকু। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, আলোচনার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, সবাই যেন দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। আমাদেরকে অনুপ্রাণিত করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন এবং সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।